নতুন সংবিধান প্রণয়ন, সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা সহ চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। রবিবার কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত অনুষ্ঠানে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এ ইশতেহার ঘোষণা করেন। এ সময় তিনি বলেন, আওয়ামী ফ্যাসিবাদের সময়ে সংঘটিত সব মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি নিশ্চিত করবে এনসিপি। একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি, আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করে আজীবন তাদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেয় দলটি।
এনসিপির নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা উপলক্ষে রবিবার দুপুর থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে শুরু করেন দলের নেতাকর্মীরা। এ সময় জুলাই সনদের প্রতিটি অঙ্গীকার বাস্তবায়নের দাবি জানান এনসিপির কেন্দ্রীয় নেতারা।
কেউ যদি ভয় দেখায়, কেউ যদি হুমকি দেয়, আপনারা পিছু হটবেন না। আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে, এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা আমার সহযোদ্ধাদের রক্ত ঝরিয়েছে, সেই সন্ত্রাসীদের বিচার চাইতে এসেছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি।
পরে চব্বিশ দফার নতুন বাংলাদেশের ইশতেহার তুলে ধরেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
বিভিন্ন শক্তিশালী পক্ষের বিরোধিতার মুখেও এনসিপি আপনাদের পক্ষ থেকে মৌলিক সংস্কারের পক্ষে সুদৃঢ় অবস্থান নিয়েছে।
এনসিপির ইশতেহারে গুরুত্ব পায় নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক, জুলাই গণ অভ্যুত্থানের বিচার ও স্বীকৃতি, গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার, সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন, জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গঠনের মতো বিষয়গুলো।
পুরাতন ঝেড়ে ফেলে আমাদের রাষ্ট্রের নতুন যাত্রায় আমাদের প্রথম অঙ্গীকারই হচ্ছে গণপরিষদের মাধ্যমে একটা নতুন সংবিধান। জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণে আমাদের এই নতুন সংবিধান একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ করে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমুখী রিপাবলিক গঠন করবে। আমাদের এই নতুন রাষ্ট্র ব্যক্তির জীবন, জীবিকা, মর্যাদা, অধিকার সংরক্ষণ করবে।
এছাড়া গ্রাম পার্লামেন্ট ও স্থানীয় সরকার গঠন, স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ প্রতিষ্ঠা, সার্বজনীন স্বাস্থ্য, জাতি গঠনের শিক্ষানীতি প্রণয়ন, গবেষণা, উদ্ভাবন ও তথ্য প্রযুক্তি বিপ্লব, ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদার মতো বিষয়গুলো গুরুত্ব পায় এনসিপির ইশতেহারে।
আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আইন ওর গঠন প্রক্রিয়ায় মৌলিক পরিবর্তন সাধন করব।
এবং রাষ্ট্র কর্তৃক নির্বাচন ও ব্যয় নির্বাহের আইন করার মাধ্যমে নির্বাচনে কালো টাকার প্রভাব হ্রাস করব এবং সৎ ও যোগ্য প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার সুযোগ সৃষ্টি করব। আমাদের চতুর্থ দফাটি হচ্ছে ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার। আমাদের রাষ্ট্রে স্বাধীন বিচার বিভাগ স্বাধীন বিচার বিভাগ বিভাগ ক্ষমতাবানদের পক্ষে অন্ধ অবস্থান নিবে না, বরং মজলুমকে তার প্রাপ্য ন্যায় বিচার বুঝিয়ে দিবে।
নাহিদ জানান, জুলাইয়ের গণহত্যা, শাপলা গণহত্যা, বিডিআর হত্যাকাণ্ড, গুম ও বিচার বহির্ভূত হত্যাসহ আওয়ামী লীগের সময়ে সংগঠিত সব মানবতা বিরোধী অপরাধের বিচার ও শাস্তি নিশ্চিত করবে এনসিপি।
আমরা তরুণদের মাদক ও অপরাধ প্রবণতা রোধে প্রতিটি জেলা আন্তর্জাতিক মানে ক্রীড়া কমপ্লেক্স তৈরি করব। আমরা চাই তরুণরা শুধু চাকরি খুঁজবে না, চাকরি তৈরি করবে, এরকম অর্থনৈতিক পরিবেশ তৈরি হবে। বহুমুখী বাণিজ্য এবং শিল্পায়ন নীতি। Bangladesh এর ভবিষ্যৎ অর্থনীতিকে টেকসই করতে হলে রপ্তানির বহুমুখীকরণ ও বিকল্প বাজারে প্রবেশাধিকারের বিনিয়োগ এখন সময়ের দাবি। রপ্তানি বাজারের সম্প্রসারণে আমরা বিভিন্ন দেশ ও ব্লকের সাথে দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি করব। আমরা গার্মেন্টসের বাইরে উচ্চ সম্ভাবনাময় শ্রমঘন খাতগুলোতে বিনিয়োগ ও প্রণোদনা জোরদার করব।
এ সময় সেকেন্ড রিপাবলিক গঠনে ঐতিহাসিক চব্বিশ দফাকে বাস্তবে রূপান্তর করতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এনসিপি আহ্বায়ক। Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।